¿Y qué fue? No hiciste nada.
ও মা গো, ও মা, ও মা, ওরে বাবা, মোর ছোয়াক মারি ফেলাইছে রে, কোন গোলামের পুত রে? ও মা, ও মা।
এ গেন্দার বাপ, কোটে গেলে রে গেন্দার বাপ? আমার গেন্দাক মারি ফেলাইছে। এ তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো একলা।
ওরে বাবা, মোর ছোয়াক মারি ফেলাইছে রে, কোন শালার বেটা রে মারি ফেলাইছে রে বাবা। ওই শালার বেটা মোর ছোয়াক মারি ফেলাইছে রে, এই গাড়ি কন্ট্রোল করিবার পায় না রে শালার বেটা।
ওই ব্রেক।
এ, তুই মোর ছোয়াক মারি ফেলাইছিস আর ব্রেক কইস? গাড়ি কন্ট্রোল করিবার পাইস না, আবার গাড়ি চলবার আসছিস?
ওই থাম, গাড়ি কি আমি কিনছি নাকি? গাড়ি আমার বাপ কিনছে, গাড়ি আমার বাপ কন্ট্রোল করে।
এ, কি কইস? পাগলা আছিস?
ওই আপনি জানেন না এখনকার গ্রামগঞ্জে কি চলতেছে? বউয়ের হাতত রিমোট থাকে, বউ কন্ট্রোল করে স্বামী, বাড়ি থাকি সুইচ টিপে বাসে কন্ট্রোল হয়ে যায়, বউ যা কয় সেইটাই হয়। তাহলে বোঝো, এখন মোর বাপ মোক গাড়ি কিনি দিছে, তাহলে এই গাড়িটা কন্ট্রোল কার কাছে?
হুমুন্দি কয় গিরা?